শুভেন্দু ব্যস্ত আর বড় নেতা, সংগঠনে ‘কমফর্ট’ বোধ করেন না। সাংগঠনিক বৈঠক শেষে কি ইঙ্গিত সুকান্তের? আড়াই মাসেরও বেশি সময় ধরে চলছে রাজ্য বিজেপির সংগঠন ঢেলে সাজার কাজ। কেন্দ্রীয় পর্যবেক্ষকেরা দফায় দফায় কলকাতায় আসছেন। সদস্যতা থেকে সাংগঠনিক নির্বাচন, কোন কাজ কতদূর এগোলো তার বিশদ হিসেব বুঝে নিচ্ছেন মাসে প্রায় দুবার করে। কিন্তু বঙ্গ বিজেপির সেই একের পর এক সাংগঠনিক কর্মশালায় গড় হাজির থাকছেন শুভেন্দু অধিকারী, যেমন ছিলেন মঙ্গলবারেও। কেন গড় হাজিরা, সেই প্রশ্ন নিয়ে দলের ভেতরে বাইরে গুঞ্জন চলছিল অনেক দিন ধরেই। মঙ্গলবার সেই প্রশ্ন সরাসরি উঠে গেল রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সামনে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত যে জবাব দিয়েছেন তা ইঙ্গিতপূর্ণ। সেই জবাবে শুভেন্দুর গড় হাজিরার প্রকৃত কারণ স্পষ্ট হোক বা না হোক, দলের অন্দরে শুভেন্দুর ‘কমফর্ট’ বা স্বাচ্ছন্দ্য নিয়ে প্রশ্ন তোলার অবকাশ তৈরি হয়ে গেল। সুকান্ত বলেন, শুভেন্দুদা তো সাংগঠনিক বৈঠকে থাকেন না, উনি ‘কমফর্ট’ ফিল করেন না। আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া রয়েছে সেগুলো অনেক লম্বা সময় ধরে চলে, তো উনি অতক্ষণ সময় দিতে পারেন না। তবে তার অব্যবহিত পরের বক্তব্যই শুভেন্দুর প্রশস্তি শোনা যায় সুকান্তের মুখে। তিনি বলেন, শুভেন্দু অধিকারী এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ব্যস্ততম নেতা, তার অনেক কর্মসূচি থাকে, এত সময় পাবেন কি করে? রাজ্য সভাপতি বলেন, আমাদের সাংগঠনিক প্রক্রিয়া লম্বা সময় ধরে চলে, আর সেই প্রক্রিয়ায় শুভেন্দুবাবু এখনো ‘কমফর্ট’ পাচ্ছেন না। তার অর্থ তো এই দাঁড়ায় যে বিজেপির কর্মপদ্ধতিতে শুভেন্দুবাবু এখনো মানিয়ে নিতে পারেননি।